সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে চলে আসলাম কিছু পার্টস নিয়ে, বাজাজের জেনুইন স্পেয়ার পার্টস। তো আজকে এই ভিডিওতে আমি কিছু পার্টস দেখাবো আপনাদের, অরিজিনাল প্রোডাক্ট। আমি প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গিয়ার ড্রাইভ, গিয়ার বক্সের ভিতরে একটা পার্ট। এটা হচ্ছে 3ND drive, original product, gear বক্সের ভিতরে থাকে একটা পার্ট। পার্ট কোড এটা আছে দেখেন DH 101080, এটা 850 টাকা MRP। তারপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেগ গার্ড, এটা DJ 161221 part code. এটা লেফট সাইড রাইট সাইড দোনোটায় আছে, কিন্তু এর দাম হচ্ছে 520 টাকা। এটা অরিজিনাল প্রোডাক্ট। তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে মোবিল ফিল্টার, অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে মডেল হচ্ছে N160 Pulsar AS 150, part code হচ্ছে JE 57 1007, Bajaj genuine original product. এটা মোবিল ফিল্টারের কার্টুনটা দেখেন, এটা অরিজিনাল মোবিল ফিল্টার। স্প্রিংটা দেখেন কত ক্লিয়ার। তো আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দেখে ক্রয় করবেন। আমার ভিডিও দেখলে অবশ্যই আপনাদের কাজে লাগবে অরিজিনাল প্রোডাক্টটা চেনার। আমি ভিডিও এই জন্যে দিয়ে থাকি যাতে ভালো প্রোডাক্টটা আপনারা পান। পরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টার্টার মোটর। এটার মডেল হচ্ছে V15 এর স্টার্টার মোটর। এটা MRP হচ্ছে 4860 টাকা, অরিজিনাল প্রোডাক্ট। এটা মডেল V15 এর 4860 টাকা MRP, V15 Bajaj. তো বন্ধুরা, যাদের বাজাজ মোটরসাইকেল ব্যবহার করেন বা পার্টসের বিজনেস করেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ব্যবহার করবেন আপনাদের মোটরসাইকেলে, তাহলে দীর্ঘদিন যাবে। এটা স্টার্টার মোটরস অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু 4860 টাকা দাম। নর্মালি আপনি 2500 টাকা পাবেন, তাহলে ওটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। সবাই ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।